আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে দুর্গাপুর উপজেলার এসএসসি পরীক্ষার্থী ফাতিন আহনাফকে ব্যারিস্টার কায়সার কামালের মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য ওদের বাড়িতে এসেছি। ওনার পক্ষ থেকে ফুলের তোড়া
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
এবং প্রাইজ বন্ড উপহার দিয়েছি, এটা ওনাকে উদ্বুদ্ধ করার জন্য।
দুর্গাপুর উপজেলার এসএসসি পরীক্ষা 2025-এর সর্বোচ্চ নম্বর প্রাপ্ত মেধাবী শিক্ষার্থী ফাতিন আহনাফকে আমরা অভিনন্দন জানাতে এসেছি এবং এই অভিনন্দন জানানোর জন্যে যিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং যার পক্ষ থেকে এসেছে তিনি হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আমরা ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সে আমাদের গর্বিত একজন সন্তান, সে স্বপ্ন দেখাতে শিখেছে এবং স্বপ্ন ছুঁতে যাচ্ছে। আমরা তার স্বপ্ন ছোঁয়ার জন্য এবং স্বপ্নের মতো বড় হওয়ার জন্য আমরা তার জন্য দোয়া করছি। আল্লাহ তাকে স্বপ্ন ছোঁয়ার সামর্থ্য দিন।
দুর্গাপুরের কৃতি সন্তান এবার এসএসসি পরীক্ষায় যে সর্বোচ্চ নাম্বার পেয়ে আমাদের মুখ উজ্জ্বল করেছে, সেই ফাতিন আহনাফকে আমরা আমাদের দুর্গাপুরের আরেক কৃতি সন্তান ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে তাকে আমরা সম্বর্ধনা জানাতে এসেছি। সে অত্যন্ত মেধাবী শিক্ষার্থী, সে ভবিষ্যতে আরো ভালো করবে, আমরা সবাই এ কামনা করছি। যে দেশে জ্ঞানীর কদর হয় না, সেই দেশে জ্ঞানীর সৃষ্টি হয় না। সুতরাং আমরা এই প্রতিভাকে লালন করতে হবে, আমরা তার জন্য দোয়া করব, তাকে অবশ্য অবশ্যই সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেব, উদ্দীপনা যোগাবো।
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমাদের কাকরগড়া ইউনিয়নের কৃতি সন্তান ফাতিন আহনাফ এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সর্বোচ্চ নাম্বার পেয়ে দুর্গাপুর উপজেলায় প্রথম হয়েছে। সেই জন্যে আমাদের দুর্গাপুর কলমাকান্দার অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক, উনি বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের দুর্গাপুর উপজেলার নেতৃবৃন্দ গুণীজনদের পাঠিয়েছেন অহনাকে শুভেচ্ছা জানানোর জন্যে, অভিনন্দন জানানোর জন্যে এবং বলতে ইনশাল্লাহ অহনার যে সুন্দর স্বপ্ন, সেই সুন্দর স্বপ্ন বাস্তবায়নে অহনা যেন নিজেকে, অহনার পরিবারকে, সমাজকে আলোকিত করতে পারে, তার সুন্দর স্বপ্ন বাস্তবায়নে জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় অহনার স্বপ্নের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমার এই রেজাল্টের পিছনে অবশ্যই আমার মা বাবা, আমার টিচার্স, আমার আত্মীয় স্বজন, অবশ্যই তাদের অবদান অনেক। তাদের অবদান ছাড়া আমি সাফল্য অর্জন করতে পারতাম না।
আমার রেজাল্ট অনুযায়ী আমি দুর্গাপুরে প্রথম স্থান অধিকার করেছি। তো ব্যারিস্টার কায়সার কামাল আঙ্কেলকে ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন একজন আদর্শ মানুষ হয়ে দেশে সেবা করতে পারি। আমার স্বপ্ন আমি একজন আদর্শ ডাক্তার হব, গরিব মানুষদের সেবা করব।
প্রথমে মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে স্মরণ করছি এবং আজকে আমার মেয়ে এত ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আমি আনন্দিত এবং গর্বিত পিতা হিসাবে। আর সেই সাথে আমি অত্র বিদ্যালয়ের শিক্ষক এবং যারা আমার মেয়েকে এই পথে আনার জন্য শ্রম এবং দোয়া যে করেছেন, আমি সকলকেই অভিনন্দন জানাই এবং তাদেরকে ধন্যবাদ।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ধন্যবাদ। ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় আজকে যে উদ্যোগ নিয়েছেন আমার মেয়ের জন্য, আমি ওনাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাই যেন আমার মেয়ে উপযুক্ত শিক্ষা অর্জন করে সমাজ এবং এই দেশকে কিছু দিতে পারে, সে আশাবাদ ব্যক্ত করি।
প্রথমে আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমার মেয়ে এমন একটা ফলাফল করতে পেরেছে। আল্লাহর সহায়তা ছাড়া কখনোই এমন ফলাফল করা সম্ভব হতো না। আর তারপরে ফাতিনের টিচারদের প্রতি অনেক কৃতজ্ঞ আমি, মানে তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে আমার মেয়ে এরকম ফলাফল করতে পেরেছে। ও পরিশ্রম করেছে, ও অনেক পরিশ্রমী ছিল। স্কুল, তার পড়াশোনা সে সঠিক সময়ে করেছে, যার দরুন আল্লাহ তার পরিশ্রমের ফলাফল দিয়েছে। আল্লাহর কাছে আমি অনেক শুক্রিয়া। আমি চাই ও একজন ভালো ডাক্তার হোক, যেন আমরা গ্রামে, আমাদের বাড়ি গ্রামে এসে যেন সে যে অসহায় গরিব মানুষদের যেন বিনামূল্যে যাতে চিকিৎসা করতে পারে, এটা আমার চাওয়া। ওকেও আমি বলি সবসময় যেন সে একজন ভালো ডাক্তার হয়ে গ্রামে এসে বিনামূল্যে যাতে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে।